কাঁচা চাল দিয়ে তৈরি করে নিন মজাদার নাড়ু রেসিপি বা লাড্ডু রেসিপি। এভাবে কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর করে লাড্ডু তৈরি করা যায় আমি তো ভাবতেই পারিনি। আর এটি খেতে যে এত টেস্টি যা বলার মতো না, ছোট বড় সবাই খুশি হয়ে যাবে। চলুন তাহলে তৈরি করতে চলে যাই। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো কাঁচা চাল দিয়ে কিভাবে লাড্ডু তৈরি করতে হয় সেই রেসিপি। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি। আপনারা এখানে বাড়িয়ে বা কমিয়ে চাল নিতে পারেন। আমি দুই কাপ চাল দিয়েই এই লাড্ডুটি তৈরি করেছিলাম। প্রথমে চালগুলোকে শুকনা ফ্রাই প্যানের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে প্রায় দশ মিনিট ধরে এই কাজটা করে নিতে হবে। দশ মিনিট পর দেখবেন সুন্দরভাবে চালটা ভাজা হয়ে যাবে। তো এই যে দেখ লক্ষ্য করলেই বুঝতে পারবেন, অনেকেই তো জানেন চাল কিভাবে ভাজতে হয়। তো এই যে এভাবে চালগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নিব। গ্রাম বাংলায় কিন্তু এই চালগুলোকে ভেজে তারপর ঢেকিতে কুটে তারপরে এই রেসিপিটি তৈরি করে। তো আমি আপনাদের যেহেতু এখানে ঢেকি নেই, সেই ক্ষেত্রে আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিব। তো এই যে দেখুন, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি দানা করে এটা ফিনিশ করে তৈরি করে নিই, একটু গোটা গোটা ছিল। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে এক বাটি পানি দিয়েছি, আর ওই এক বাটি পানি যে বাটি দিয়ে দিব সেই বাটি অনুযায়ী এক বাটি চিনি বা গুড় এখানে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি চিনি দিয়েই লাড্ডুটা তৈরি করেছিলাম। এখন চিনিটাকে পানির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিছু উপকরণ ব্যবহার করব। এখানে আমি বাদাম দিয়েছি, আপনারা যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। আমি চীনা বাদামটাই এভাবে ছোট করে টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়েছি কিছু নারিকেল, এগুলো হচ্ছে কোরানো না, আস্ত নারিকেলগুলো একটু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়েছি। দিয়ে পানির সঙ্গে ভালো করে এগুলো জাল করে নিব, এতে করে টেস্টটা ভালো লাগবে খেতে। তো এখন এগুলোকে যখন বলক চলে আসবে নেড়ে চেড়ে নিয়ে এখন সেই ভেজে রাখা চালের গুঁড়াগুলো দিয়ে দিব, চাল ভাজার গুঁড়োগুলো দিয়ে এখন অনবরত নেড়ে নিতে হবে।
ভালো করে লক্ষ্য করলে আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করব এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী এই খাবারগুলো একবার হলেও ট্রাই করা উচিত আমি মনে করি, তাহলে বুঝতে পারবেন এগুলোর টেস্ট কত সুস্বাদু হয়ে থাকে। গ্রাম বাংলার যেই খাবারগুলো সাধারণত খেয়ে থাকে গ্রামের মানুষেরা, সেই খাবারগুলোই কিন্তু এখন বিভিন্ন মেলা বা শপিং মহলে বা সুপার শপে পাওয়া যায়। তো আপনারা যদি সহজেই নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে সেটা বেশি স্বাস্থ্যসম্মত হয়ে যাবে। তো এইভাবে খুব সহজ পদ্ধতিতে যদি বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু মহা খুশি হয়ে যাবে। তো দেখুন এখন নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে কোরানো নারিকেল দিব। একদম ফ্রেশ কোরানো নারিকেলটা আমি এখানে ব্যবহার করেছি। নারিকেলটা ফ্রেশ কোরানো ব্যবহার করবেন, ফ্রিজে রাখা ছাড়াই নারিকেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে লাড্ডুটার স্বাদ ভালো লাগবে বা লাড্ডুটা তৈরি প্রসেসটাও খুব ভালো হবে। তো এখন নারিকেল সহ এগুলোকে আমি নেড়ে চেড়ে এখানে পাঁচ মিনিট ধরে নেড়ে নিব। আর এখানে আমি আরেকটা উপকরণ ব্যবহার করব, লাস্ট উপকরণ। এই উপকরণটা অপশনাল, তবে দিলে খুব ভালো লাগবে খেতে। অবশ্যই চেষ্টা করবেন এই উপকরণটা দেওয়ার, দিলে বুঝতে পারবেন এর টেস্টটা আরও কত দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়েছি, অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, বা এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আঠালো একটা ভাব আসবে, ওটাও খেতে খুব ভালো লাগবে। তবে আমার হাতের কাছে গুঁড়া দুধটাই ছিল, এর জন্য আমি গুঁড়া দুধটাই দিলাম। গুঁড়া দুধটা দিয়েও আমি নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব। এখন চুলা থেকে নামিয়ে নিব। একদম রেডি আমার লাড্ডুর রেসিপিটি। এই যে এখন অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, হাত দিয়ে সহ্য করতে যায় এরকম পর্যায়ে হাত দিয়ে এভাবে দলা করে নিতে হবে বা লাড্ডু আকারে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন আমি একটা আপনাদের তৈরি করে দেখালাম, আরও আপনাদের সুবিধার্থে আরও দুটো তৈরি করে দেখাবো। এই যে এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিলে রেডি হয়ে যাবে লাড্ডু।
আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই যে ফাইনালি লাড্ডুর লুকটা দেখুন, এটা কিন্তু অনায়াসে তিন চার দিন রেখে খেতে পারবেন বা ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের পরবর্তীতে খেতে। তো আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।